উনিশশো ছাব্বিশ সালের একুশ এপ্রিল ব্রিটিশ রাজপরিবারে জন্ম নেন এক তরুণী রাজকন্যা এলিজাবেথ। তিনি কখনও ভাবেননি যে একজন রানী হবেন, কিন্তু হঠাৎ তার চাচা রাজা অষ্টম এডওয়ার্ড সিংহাসন ত্যাগ করলে তার বাবা ষষ্ঠ জর্জ রাজা হন এবং এলিজাবেথ হয়ে ওঠেন উত্তরাধিকারী। শৈশব থেকেই ইতিহাস আর আইন শেখানো হয় তাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মাত্র আঠারো বছর বয়সে তিনি যোগ দেন নারী সহায়ক বাহিনীতে। কাজ করেন একজন মেকানিক ও ড্রাইভার হিসেবে। উনিশশো বাহান্ন সালে বাবা মারা গেলে মাত্র পঁচিশ বছর বয়সে তিনি হয়ে যান রানী দ্বিতীয় এলিজাবেথ। তার অভিষেক অনুষ্ঠান ছিল প্রথম টেলিভিশনে সম্প্রচারিত রাজকীয় অনুষ্ঠান। এরপর তিনি সারা বিশ্বে শতাধিক দেশ ভ্রমণ করেন, কূটনৈতিক সম্পর্ক দৃঢ় করেন আর কমনওয়েলথের ঐক্যের প্রতীক হয়ে ওঠেন। দীর্ঘ সত্তর বছরের শাসনে তিনি কঠিন সময়েও স্থির থেকেছেন। ডিকলোনাইজেশন, পারিবারিক সংকট কিংবা গণমাধ্যমের সমালোচনা, সবকিছু মোকাবিলা করেছেন শান্তভাবে। তার সহজ সরল জীবনযাপন, কুকুরদের প্রতি ভালোবাসা আর রঙিন পোশাক তাকে করে তোলে সাধারণ মানুষের কাছেও প্রিয়। দু হাজার বাইশ সালে প্ল্যাটিনাম জুবিলি উদযাপন করে তিনি ইতিহাসে জায়গা করে নেন বিশ্বের অন্যতম দীর্ঘতম শাসক হিসেবে। রানী এলিজাবেথ দ্বিতীয় এক অটল নেতৃত্ব, দায়িত্ববোধ আর অনুপ্রেরণার প্রতীক।